হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব রিলেট করা যায় এখনকার অবস্থা।
ভালো একটা মেসেজ ছিল, বাট আদারওয়াইজ মুভি খুবই অ্যাভারেজ।
অনেক ইম্পর্ট্যান্ট একটা মেসেজ তুলে দিয়েছে এই মুভিটা। অনেক ইম্পর্ট্যান্ট একটা মেসেজ দিয়েছে আমাদের, মানে একদম মিলে বর্তমানে যে কাহিনীটা হচ্ছে এগুলোই তুলে ধরেছে। মানে এক কথায় কাহিনীটা অনেক ভালো ছিল। বুঝিনি, ভালো লাগছে। ওরা মুভির লাস্টে একদম একটা অনেক
ভালো, খুব ভালো। ওই যে সাইবার ক্রাইম হচ্ছে, এগুলি দেখে যদি শিখে বাচ্চারা কিছু সচেতনতামূলক। Thank you.
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি, নীলচক্র দেখলাম আর ইনসাফ দেখেছি। দুইটা মুভি ভালো ছিল, দুইটা মুভি ঈদের জন্য ভালো লাগছে। দুইটা দুই প্লটের ছিল, মিক্স কিছু ছিল না। নীলচক্র থিমটা ভালো লাগছে, সাইবার ক্রাইম রিলেটেড ছিল, এটা ভালো লাগছে। ইনসাফটাও ভালো লাগছে, দুইজনের অভিনয় খুবই রিয়েলিস্টিক, জেনুইন ছিল। এরকম আরও কয়েকটা অভিনয় হলে ভালো লাগবে। Welcome.
ভালো
ভালো।
হ্যাঁ, নীলচক্র ছবিটা খুবই ভালো ছিল, আমাদের একটা পারিবারিক ছবি এবং আমাদের এই নীলচক্র থেকে যাতে বেরিয়ে আসতে পারে সকল এই নতুন প্রজন্ম, এর জন্য দারুণ শিক্ষণীয় একটা ছবি। হ্যাঁ, যাতে প্রতারণার শিকার না হয়, এই আমাদের সমাজের জন্য একটা দারুণ মেসেজ এটা, আমাদের সন্তানদের জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য দারুণ মেসেজ এটা। Thank you.
আমরা ভার্চুয়াল জগতে আছি, এর সুবিধা অসুবিধা দুটোই আছে। আমাদের এই সুবিধাটুকু নিতে হবে, এই একটা মেসেজ পেলাম আমরা আর কি। ভালো লেগেছে,
ভালো ছিল, খুব ভালো মেসেজ মুভিটা। জি,
ছবিটা ভালো হয়েছে অনেক।
কিভাবে ব্লক করছে মানুষ বের হবে, কিভাবে ব্লকটা আপনার
শিক্ষানিমুখী।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। হ্যাঁ, একদম ঠিকঠাক মতো ছিল, এটা দরকার। মানে বর্তমান ইয়েতে যে সাইবার বুলিংয়ের যে মানুষের মেয়েদের, বিশেষ করে মেয়েদের যে মানে হ্যারাসমেন্টটা হয়, এটার জন্য মানে খুবই দরকার এই ইয়েটা। তবে সব লেভেলে যদি এটা হয়তো বা বুঝবে না, একদম লোয়ার লেভেলগুলো হয়তো বুঝবে না, ওরা বুলিং করেই ফেলবে। বাট এটা মোটামুটি যারা বুঝে এটা ইয়ে করা উচিত আর কি। আর আরিফিন শুভর অভিনয় বেশ ভালো হয়েছে, সবারই মোটামুটি ভালো হয়েছে। ফজলুর রহমান বাবু তো ভালোই করেছে, এই আর কি। নায়িকাও খারাপ ভালো না, খারাপ না, নায়িকাও ভালো। এগুলো তো নিউ নিউ নায়িকা, এগুলো আসলে যে মেয়েগুলা ভালো করছে। হ্যাঁ।